থেকে বাড়ির কাজের ছেলে প্রত্যেকের সাথে মেলামেশা করি, আট দশ জনের সাথে মেলামেশা করি। হঠাৎ করে আমার একদিন গর্ভে বাচ্চা চলে আসে, কিন্তু আমি বুঝতে পারি না এই বাচ্চাটা কার। আর বাচ্চা আসলে নিতে যায় নিজেকে মন থেকে মানে নিতে পারি না। আমার হাজব্যান্ড জানে বাচ্চাটা তার, কিন্তু আমি যে তাকে ঠকাচ্ছি বা আমি নিজে জানতেছি না যে এদের মধ্যে যাদের সাথে আমি এরকম একটা সম্পর্কে জড়াইছি এই বাচ্চাটা আসলে কার বাচ্চা। আমি এটা মন থেকে মানে কখনো ভুলতে পারি না যে আসলে বাচ্চাটা কার। পরে এক পর্যায়ে হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে অনেক খুশি যে তারা তার বাচ্চা জন্ম দিব, তার বাচ্চা আমার পেটে। কিন্তু আমি মন থেকে একদম মানসিক রুগী হয়ে যাই, অসুস্থ হয়ে যাই যে এই বাচ্চা কার, আসলে আমি এটা এটা ভাবতে পারছি না, মানে নিতে পারছি না। না হওয়ার যন্ত্রণা এক ছিল, কিন্তু এই এতগুলো লোকের মধ্যে এই বাচ্চা আসল বাবা কে বা কার কাছ থেকে এই এই ঘটনাটা ঘটলো, এটা আমি মানে এটা অনেক দুঃখজনক একটা বিষয় যে আমি আসলে বুঝতে পারি না, বুঝতে পারিনি বা এটা এটা বলার মতো কোনো কথা না, মনে মনে এটা সারা জীবনের একটা দুঃখ থেকে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমি আজকে আপনাদের কাছে একটা বিষয়ে কথা বলার জন্য শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে আমার বাস্তব জীবনে একটা অভিজ্ঞতা থেকে। তো আমি কি বলবো, আর অনেক মানুষেরই এখন বাচ্চা হচ্ছে না, কারো কারো হাজব্যান্ডের সমস্যা, কারো ওয়াইফের সমস্যা, এইগুলোর কারণে অনেক রকম মানে সুবিধার থেকে অসুবিধাই বেশি দেখা দিচ্ছে সংসার জীবনে। তো আমার হচ্ছে এরকম একটা ঘটনা ঘটছে। আমার দশ বছর সংসার হয়, সংসার জীবন দশ বছর, কিন্তু এর মধ্যে কোনো বাচ্চা হয় না। তো কী করবো, অনেক চিন্তার মধ্যে পড়ে যাই। কিন্তু আমি জানতাম যে আমার কোনো সমস্যা নেই, সমস্যাটা আমার হাজব্যান্ডের। কিন্তু ওকে কখনো আমি ছোট করতে চাইনি আর কখনো কাউকে বলিনি, এমনকি ও জানতো না যে ওর সমস্যা। এক পর্যায়ে হচ্ছে আমি আমার আম্মুর সাথে শেয়ার করি, সে হচ্ছে কথাগুলো হচ্ছে শুনে বলে যে যেহেতু সমস্যা, বাড়ি গাড়ি টাকা পয়সা কোনো কিছুর অভাব নাই, তাহলে অন্য কোনো একটা তোর বন্ধু বান্ধবের সাথে রিলেশন করে একটা বাচ্চা নে। তো বাচ্চাটা নিতে নিলে তাহলে সংসারে ওকে বলার দরকার নেই, সব কিছু ঠিক হয়ে যাবে। তো হচ্ছে আমার শ্বশুরবাড়ির লোকজন, অনেক আত্মীয় স্বজন সবাই আমাকে দোষারোপ করতো, সবাই জানতো সমস্যাটা আমার, আর আমার হাজব্যান্ডও জানতো সমস্যাটা আমার, কিন্তু মানে সমস্যা আমার ছিল না, সমস্যা ওর ছিল। তো এইভাবে দশটা বছর কেটে যায়। একদিন কি করি হচ্ছে একটা বুদ্ধি করি, করে হচ্ছে আমার কিছু বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করি, সম্পর্কে জড়াই একটা বাচ্চা নেওয়ার জন্য, যাতে সে তার বাবা ডাক শুনে আর তাকে যেন কেউ দোষী করতে না পারে বা তার যে বাচ্চা হচ্ছে না সেটা যেন কেউ বুঝতে না পারে। তো এক পর্যায়ে হচ্ছে এ মানে মাকে বলি যে মা এরকম আমার কি কি করব, তখন ওই একই কথাই বলে যে যেহেতু হচ্ছে একটা বাচ্চা তো দরকার, যেভাবে নেওয়া যায় বাচ্চা নেই তুই। তো এক পর্যায়ে আমার দারোয়ান থেকে বাড়ির কাজের ছেলে প্রত্যেকের সাথে মেলামেশা করি, আট দশ জনের সাথে মেলামেশা করি। হঠাৎ করে আমার একদিন গর্ভে বাচ্চা চলে আসে, কিন্তু আমি বুঝতে পারি না এই বাচ্চাটা কার। আর বাচ্চা আসলে নিতে যায় নিজেকে মন থেকে মানে নিতে পারি না। আমার হাজব্যান্ড জানে বাচ্চাটা তার, কিন্তু আমি যে তাকে ঠকাচ্ছি বা আমি নিজে জানতেছি না যে এদের মধ্যে যাদের সাথে আমি এরকম একটা সম্পর্কে জড়াইছি এই বাচ্চাটা আসলে কার বাচ্চা। আমি এটা মন থেকে মানে কখনো ভুলতে পারি না যে আসলে বাচ্চাটা কার। পরে এক পর্যায়ে হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে অনেক খুশি যে তারা তার বাচ্চা আমি জন্ম দিব, তার বাচ্চা আমার পেটে। কিন্তু আমি মন থেকে একদম মানসিক রোগী হয়ে যাই, অসুস্থ হয়ে যাই যে এই বাচ্চা কার, আসলে আমি এটা এটা ভাবতে পারছি না, মানে নিতে পারছি না। না হওয়ার যন্ত্রণা এক ছিল, কিন্তু এই এতগুলো লোকের মধ্যে এই বাচ্চা আসল বাবা কে বা কার কাছ থেকে এই এই ঘটনাটা ঘটলো, এটা আমি মানে এটা অনেক দুঃখজনক একটা বিষয় যে আমি আসলে বুঝতে পারিনি বুঝতে পারিনি বা এটা এটা বলার মতো কোনো কথা না, মনে মনে এটা সারা জীবনের একটা দুঃখ থেকে যাবে। তো সব মিলায় আসলে কি বলবো যে কেউ লোভে পড়ে বা হচ্ছে আল্লাহ যদি না দেয় তাহলে ইচ্ছার বিরুদ্ধে এমন কিছু করতে চায় না যে হচ্ছে যেটা আরও জীবনে কলঙ্ক নামে আসে বা মন থেকে সে মানে পাগল হয়ে যায়, মানসিক রোগী হয়ে যায়। তো হচ্ছে যদি কোনো কিছু না হয় আল্লাহর কাছে চান, আল্লাহ অবশ্যই হচ্ছে অনেক ধৈর্যের পরে অনেক কিছু দান করে। আবার হচ্ছে বড় বড় ডাক্তারদের কাছে চিকিৎসা করেন, করে যদি একান্তই ব্যর্থ হন তাহলে এমন কোনো লোভে পড়ে কাজ করেন না যে আমার মতো সংসার জীবনটা নষ্ট হয়ে যায়, মানে ছারখার হয়ে যায়। আমি মন থেকে এখনও মানতে পারি না যে হচ্ছে আসলে এই বাচ্চার বাবা আমি কাকে মনে করব। তো যাই হোক, এই অনেকেরই এরকম জীবনে কিন্তু ইয়ে আছে, কষ্ট আছে, বাচ্চা হচ্ছে না না তাই বলে হচ্ছে পালিত বাচ্চা নেন বা হচ্ছে চিকিৎসা করেন, কিন্তু এরকম কখনো ভুল পথে যান না, ভুল কাজ করতে যান না। এতটুকুই বলবো যে হচ্ছে আমার মতো যেন ভুল কারো না হয়। আর এই জন্য এই জন্যই আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।